জাগো জাগো প্রাণের নারে বেহুলা বেহুলা আখি বেহে ইলা সাও রে, তুমি জাগো জাগো প্রাণের নারে বেহুলা বেহুলা আখি বেহে এইলা সাও রে, তুমি হাসতে হাসতে শুইছ রে বেহুলা বেহুলা উঠবা কাহা আতে কাতে গো, হাই গো কাল সকালে জেগে না রে দেখবে বেহুলা মরাশা আমি বুকে গো। আসলে গান এখন গাইতে পারতাছি না, গলায় অনেক সমস্যা, নইলে আমার গান যে সুন্দর ভালো লাগে।
এই গান এই গান মাউসারের গান।
তো অবশ্যই অবশ্যই আগামীকাল আগামীকাল আমার গলাটা ঠিক হোক, সারাদিন শুটিং করেছি, এই সন্ধ্যার পরে অনেক ছেলে শুটিং করেছি, তার মধ্যে মনে করেন ঠান্ডা কিছু খেয়েছি। তো অবশ্যই অবশ্যই বেহুলা লক্ষিন্দর করে আমি সুন্দর করে শোনাবো। আমার ইউটিউবে অনেক বেহুলা লক্ষিন্দর যাত্রাপালা আছে Ebrahim Entertainment, আপনারা হয়তো অনেকেই জানেন। আমার রূপবান বই, রূপবান যাত্রার মধ্যে আমি ছোট রহিমের অভিনয় করেছি, সেখানেও কিন্তু ভালো গান আছে। তো Ebrahim Entertainment আমার জীবনের ইতিহাস সব আছে। তো সবাই Ebrahim Entertainment আমাদের কলিজার ভাতিজা Tarchera Vadaima গ্রুপের যে মেন নায়ক সোনা ভাই, তারই আপন ভাতিজা আমাদের ক্যামেরাম্যান Ebrahim Entertainment মালিক। তো ওর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে থাকবেন মিষ্টিমণি অবশ্যই অবশ্যই তার সাথে থাকবেন। আর আমার সাথে আছে আমি কালাচান ভাদাইমা একটা ইউটিউব ইউটিউব চ্যানেলটা সবাই ফলো দেবেন। তো আজকের মতো সবাই সাথে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক রাত হয়ে গেছে, আপনাদেরকে ডিস্টার্ব করবো না। আগামীকাল নাকি
আগামীকাল না,
আগামীকাল কটার দিকে আসবো আমরা? জাস্ট দশটা,
আরো আরো আগে নয়টা।
আরো আগে। আগামীকাল নয়টার দিকে আবার আমরা লাইভ আসতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের এই তিনটা চ্যানেলের মধ্যে আজ কালকে যদি কোনো লাইভ চলে তো অবশ্যই অবশ্যই সবাই ফলো করবেন, কারণ কালকে আমরা সাগর পাড়ে আরও কিছু কন্টেন্ট বানাবো মধুর মধুর। এই কন্টেন্টগুলো আপনারা সবাই উপভোগ করবেন। এই কন্টেন্টগুলো সবসময় পাবেন Ebrahim Entertainment, কালাচান ভাদাইমা, মিষ্টিমণি, আর কিছু আছে Tarchera Vadaima, ওই যে ব্লক ব্লক যেটা ব্লক ফালায় ওইটা নামটা খেয়াল রাখবেন।
Tarchera Vadaima ব্লগ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসলে এখন খুব ভালো লাগতেছে না, খুব ক্লান্ত।